আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? গাইস, গেম খেলার পাশাপাশি এই গেম থেকে কেরিয়ার করার চিন্তা ভাবনা এখন কিন্তু প্রত্যেকটা গেমারেরই আছে। তার ভিতর অন্যতম হচ্ছে ই স্পোর্টস প্লেয়ারদের কেরিয়ার। যদি তুমি কোনো ভালো টুর্নামেন্ট প্লেয়ার হয়ে নিজেকে গড়ে তুলতে পারো তাহলে তো কোনো কথাই নাই। দেখবা তোমাকে ভালো ভালো ইউটিউবাররা ডাকবে তাদের স্কোয়াডে খেলার জন্য, বড় বড় টুর্নামেন্টে খেলার জন্য। যেমন দেখো, কিছুদিন আগে হয়ে গেল গ্রেনা অফিসিয়াল থেকে আয়োজন করা বিশাল বড় একটা টুর্নামেন্ট রোড টু গ্লোরি নামে দশ লক্ষ টাকা প্রাইজ মানি। ওইখানে হইতে পারে যে বিবাস ইউটিউবাররা খেলতে পারবে, কিন্তু তাদের যে টিমমেট গুলা, ওই প্লেয়ারটা কিন্তু তোমরা আমরাই নর্মাল প্লেয়ার, যারা কিনা টুর্নামেন্ট, ই স্পোর্টস, নর্মাল টুর্নামেন্ট এগুলা খেলে খেলে নিজের নাম বাড়াইছি, পরিচিত করছি, আমাদেরকে কিন্তু ইউটিউবাররা ডেকে ডেকে তাদের স্কোয়াডে নিয়ে নিতেছে। তো এইভাবেই তোমরা কিন্তু টুর্নামেন্ট খেলে লাইফে ভালো কিছু করতে পারবা। আর এইসব টুর্নামেন্ট খেলার আগে তোমরা টুর্নামেন্ট খেলে নিজের হাত চর্চা এবং কি কিছু আর্নিংও করে নিতে পারবা আমাদের টুর্নামেন্ট অ্যাপস থেকে। তোমরা হয়তো জানো আমাদের একটা ট্রাস্টেড লাইট টুর্নামেন্ট অ্যাপ ছিল, যেইটা কিছু হ্যাকিং প্রবলেমের কারণে আমরা অফ করে দিতে বাধ্য হই সেই অ্যাপটা। সো ফাইনালি আমাদের অপেক্ষার শেষে ফাইনালি আমাদের নতুন অ্যাপ চলে আসছে। এইবার কোন হ্যাকার আসোস পারলে আয় আমাদের অ্যাপের একটা সিরে দেখা। যাই হোক গাইস, এইবার আমাদের অ্যাপে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে টুর্নামেন্ট খেলতে পারবেন এবং কি আপনার গেম প্লে স্কিল বাড়িয়ে নিজেকে রিপ্রেজেন্ট করার একটা সুযোগই পাচ্ছেন আমাদের ট্রাস্টেড লাইট টুর্নামেন্ট অ্যাপসে। যাই হোক ভাই ব্রাদার, পিন কমেন্টে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, এখনো যারা ডাউনলোড করে নাই ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নিয়েন। রেজিস্ট্রেশন করার সিস্টেম একেবারেই সিম্পল। তাছাড়া আপনারা কিভাবে অ্যাপে ডিপোজিট উইথড্র করবেন সবকিছু এই ভিডিওতে দেখাই দিব। ধৈর্য সহকারে একটু কষ্ট করে ভিডিওটা দেখুন, ভিডিওতে একটা লাইক করে। ওকে, ফার্স্টে আমরা আমাদের অ্যাপে চলে যাব। আমরা কিন্তু লগ ইন করে নিছি, আপনারাও আগে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর এখানে দেখেন এই যে সিএস ক্লাস স্কোয়াড সবকিছু দেওয়া আছে, উপরে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। অ্যাপসে ঢোকার পর ওই যে উপরে লক্ষ্য করবেন ওয়ালেট নামে একটা অপশন দেওয়া আছে, বিকাশের মতো চিহ্ন দেওয়া। যাই হোক, এটাতে ক্লিক করার সাথে সাথে এখানে সবগুলো অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা উইথড্র, ডিপোজিট, অ্যাড মানি সব করতে পারবেন। সো ফার্স্টে আমরা অ্যাড মানি করবো। তো আমরা অ্যাড মানিতে ক্লিক করার পর এখানে আমাদের আগের সিস্টেমটা আসছে, আমরা কত টাকা অ্যাড মানি করবো ওই টাকার অপশনটা কিন্তু লিখতে হবে। মাঝখানে এই অপশনটা আমরা তুলে দিছিলাম, বাট এইটা দেওয়ার কারণ হচ্ছে অ্যাড মানি করতে কোনো ঝামেলা হইলে যাতে আমরা প্রুফ নিয়ে জানতে পারি যে হ্যাঁ ওই প্লেয়ারটা এত টাকা দিছি কিন্তু ঝামেলা হয়েছে, পরে আমরা অ্যাড করে দিতে পারি। আর আশা করা যায় কোনো ঝামেলা হবে না। তো আমরা একশো টাকা দিয়ে তোমাদের প্রুফ দেখাই দিচ্ছি যে কতটা ফাস্ট হয়েছে আমাদের এই অ্যাপসটা, আগের চেয়ে কতটা ফাস্ট কাজ করতেছে তোমাদের বইলা বুঝাইতে পারবো না। সো এখানে নগদ বিকাশের থেকে আমরা বিকাশ সিলেক্ট করে নিছি। এইবার এই যে এখানে কিন্তু আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এটা কিন্তু এক এক সময় এক এক নাম্বার হবে, চেঞ্জ হবে, আপনারা এখানে ঢুকলেই বুঝতে পারবেন। তো এই নাম্বারটা আমরা কপি করে নিব সিম্পলি ভাবে। তো কপি করার পর সরাসরি চলে যেতে হবে কোথায়, আমাদের বিকাশ অ্যাপসে। আমরা একশো টাকা সেন্ড করার পর এইখানে হচ্ছে আমাদের মূল কাজ, এই যে ট্রানজেকশন আইডিটা দেখতে পারতেছেন, এটা আপনাদের সরাসরি কপি করে নিতে হবে এইখান থেকেই। এরপর আপনারা এটা ভালোভাবে কপি করে সরাসরি চলে যাবেন আবারও অ্যাপসে। অ্যান্ড অ্যাপসে যাওয়ার সাথে সাথে এই যে ট্রানজেকশন বসানোর যে জায়গাটা আছে এইখানে আপনারা পেস্ট করে দিবেন ট্রানজেকশন আইডিটা। পেস্ট করা হয়ে গেলে আপনারা সিম্পলি ভাবে ভেরিফাই করে নেবেন এন্ড সাথে সাথে আপনাদের অ্যামাউন্টে ওয়ান হান্ড্রেড টাকা অ্যাড হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন একটু রিফ্রেশ করব, সাথে সাথে কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা কিন্তু ফাইনালি আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এবার চাইলে আমরা যে কোনো ম্যাচে জয়েন হইতে পারবো, লোন অফ সিএস বিআর। এখানে কিন্তু আপনারা যদি যান দেখতে পারবেন এই যে আপনার ট্রানজেকশন আইডির যতগুলো টাকা অ্যাড হয়েছে সবগুলো কিন্তু আপনারা প্রুফ পেয়ে যাবেন। তো কোনো সময় কোনো ঝামেলা হলে আমাদের অ্যাডমিনকে বলবেন, সাথে সাথে সলভ করে দেওয়ার চেষ্টা করবে এবং কি হান্ড্রেড হয়ে যাইতেছে। তো আর কি গাইস, তাড়াতাড়ি আমাদের পিন কমেন্ট থেকে আমাদের ট্রাস্ট আমাদের অ্যাপ, আশা করি এইবারে সার্ভিসটা অনেক বেশি জোস পাবেন। আর দেরি না করে পিন কমেন্ট থেকে ডাউনলোড করুন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন।